বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় ইমানদারগণ, আপনারা আজকে এই ভিডিও থেকে জানতে পারবেন আরবি জিলকদ মাসের আইয়ামে বিজের রোজা ইংরাজি কত তারিখে। আবদুল্লাহ মালেক বিন কুমাদা বিন মালহান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আইয়ামে বীজ তথা চন্দ্র মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখে রোজা রাখার নির্দেশ দিতেন। আবু দাউদ শরীফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতি মাসে তিনটি রোজা এক যুগ রোজা সমতুল্য। সেই তিন দিন হলো আরবি মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখ। নাসাই শরীফ। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর ও মুকিম অবস্থায় কখনো আয়ামে বীজের রোজা ভঙ্গ করতেন না। নাসাই শরীফ। এই জিলকদ মাসের আয়ামে বীজের রোজা হবে আরবি তেরো তারিখ ইংরাজি মঙ্গলবার, আরবি চোদ্দ তারিখ ইংরাজি তেইশে মে বুধবার, আরবি পনেরো তারিখ ইংরাজি চব্বিশে মে বৃহস্পতিবার। অর্থাৎ আগামী একুশে মে সোমবার রাত্রে সেহরি খেয়ে বাইশে মে, তেইশে মে ও চব্বিশে মে মঙ্গলবার, বুধবার ও বৃহস্পতিবার এই তিন দিন আয়ামে বীজের রোজা রাখতে হবে ইনশাআল্লাহ।